কবিতা দ্বন্দ চিরন্তন, কবি আসাদ বিন হাফিজ। আবৃত্তি করছি Azharul Islam র‌নি। আলেম আর জালেমের বেঁধেছে লড়াই, এ লড়াই চিরকাল ছিল, আছে, থাকবেই। হক আর বাতিলের এই সংঘাতে মজলুম মানুষেরা একসাথে জাগবেই। আল্লাহর আইন রোখা জালিমের লক্ষ্য, ইমানের দাবিদার তার প্রতিপক্ষ। এ লড়াইয়ে জালিম তো চিরকাল হারবেই। জালিমের হাতে থাকে অস্ত্র ক্ষমতা, মুমিনের সাথে থাকে আল্লাহর মমতা। ইমানের ডাকে তাই মুমিন তো জাগবেই। জাগ্রত জনতার স্রোত ধেয়ে আসছে, তাই দেখে জালিমেরা হতাশায় ভাসছে। রক্ত নদীতে ভেসে জনতার জয় জানি আসবেই। রাজবন্দি রাজবন্দিরা বন্দিত নয়, দেশের সুসন্তান, ওরাই শুধু রাখতে পারে দেশের সুসম্মান। আধিপত্যের দোসর করে ফন্দি, দেশপ্রেমিককে করে জেলে বন্দি। দেশের মানুষ তাদের তরে দেয় বিলিয়ে প্রাণ। উত্তাল রাজপথ, উত্তাল দেশ, দেশবাসী দালালের চাই নিঃশেষ। চারদিকে সংঘাত, বারুদ আর রক্তের ঘ্রাণ। হায়নার উদ্ধত দন্ত নখর, এসো আজ তারে দিই জ্যান্ত কবর। নির্ভয়ে হাতে হাত রাখো হে জোয়ান, মুক্তির মিছিলে দল বেঁধে হও আগুয়ান।